আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, ঠিক কিনা? মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আল্লাহু আকবার। মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আল্লাহু আকবার। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহু আকবার। নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া, হায় হায়, নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ ছাড়া মাবুদ নাই, হায় হায় নবী ছাড়া উপায় নাই। হায় রে নবীর দিদার পাইতে হলে, নবীর দিদার পাইতে হলে ওলি আল্লাহর দোয়া চাই। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। এই ভাই, এরাও কিন্তু জানে আল্লাহর গোলাম পৃথিবীতে আবু জেহেল চেয়েছিল মক্কাতে কোরআনের দাওয়াত বন্ধ করতে, কিন্তু পারে নাই। পারছে না? না পারছে? প্রিয় ভাইয়েরা আমার, কোরআনের কথা বন্ধ করবে, দ্বীনের কথা বন্ধ করবে, পৃথিবী দিতে থাকবে না, ঠিক কিনা? ইসলাম আছে, ইসলাম থাকবে। কত জালেম আসতে আর গেছে, পাগলের মতো তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, ঠিক কিনা?
কিছু মানুষ ইসলামকে বাদ দিতে চায়, আছে নি? বলেন না আছে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, রাজ কায়েম করতে গেলে আলা ইন্না নাসরুল্লাহি করিবা, আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য সাহায্য আসবে। কার পক্ষ থেকে? কথা বলে কার? কোন জালেমদের পক্ষ থেকে সাহায্য আসবে। এরে ভাই, এই চেয়ারের ক্ষমতাশীল কতদিন দেখাইবা? এই দুনিয়ার গোলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মক্কার প্রেসিডেন্ট ছিলেন। ওমর মুহাম্মদের অনুসরণ চার, মুহাম্মদকে মুহাম্মদকে নবী মানিস না। বলল আমাদের জীবন গেল মুহাম্মদকে অপমানি করতে দিব না, ঠিক কিনা? এই ভাই, কিছু পয়সার জন্য ইসলাম ত্যাগ করতে পারে অনেকে, আছে না নাই? পয়সার জন্য কোরআনের কথা বন্ধ করতে পারে, আছে না নাই? এরে ভাই, এত সহজ না। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কোরআন নাযিল করেছেন, কোন জালেম কোরআনের ভুল বের করতে পারে নাই। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই মুত্তাকিরা ঈমানদাররা, তাকওয়াবানরা, এই কোরআনে ভুল নাই, এই কোরআনে ভুল নাই। এই কোরআন দেড় হাজার বছর আগে আল্লাহ নাযিল করেছে। This is my holy Quran. এই কোরআন আল্লাহ তাআলা হেদায়েতের বাণী যে পৃথিবীতে নাযিল করেছে। সুবহানাল্লাহ বলেন। আলোচনা ছিল, আলোচনার ভাই নষ্ট হয়ে গেছে, আপনারা বুঝছেন কিনা? মানে যেটা মানে আমার প্রফেশন ছিল আলোচনার, মানে আমার মূল বক্তব্যটাই শেষ হয়ে গেছে। যাক, আল্লাহ কবুল করুক, আমিন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে ভয় পেতে হলে আমাকে পড়বা, কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েছি, হায়াত দিয়েছি, মউত দিয়েছি। পৃথিবীতে কেউ হায়াতের মালিক মালিককে মালিক ইয়াউমিদ্দিন, প্রতি দিবসের মালিককে, বিচারের দিনের মালিককে। এরে গোলাম, এই দুনিয়া আমরা মালিক না, আমরা ভাড়াটিয়া। শুধু একজন মালিক, তিনি কে? এটার মালিক আমি, সেটার মালিক আমি, তুমি কিছুই না। আজ আছো কাল নাই। হেই ভাই, কোটি টাকার মালিক, কোটি টাকার মালিক, তুমি যখন কবরে যাই শুধু তোমার নেক আমল ছাড়া আর কিছুই যাবে। এই যে পোশাকগুলা ফেলে দিয়ে গাইটা গাইটা তোমাকে সব দুনিয়াতে রেখে যেতে। এক মুফাসসির মালয়েশিয়াতে পাঁচ বছর থাকলো, ময়দানে হাজার হাজার মুফাসসির কথা বলেছে। প্রিয় ভাইয়েরা আমার, জালেমরা চেয়েছিল কোরআনের কথা বন্ধ করতে, ইসলামের কথা বন্ধ করতে, দ্বীনের কথা বন্ধ করতে। আমরা আলেমরা এত অসহায়। না না, আল্লাহ বলেন, হে বান্দা, আমি আল্লাহ সাহায্য করি, আমি আল্লাহ যাকে ধরি তারে ছাড়ি না, আমি আল্লাহ যাকে ধরি সঠিকভাবে ধরি। এরে ভাই, কিন্তু আমরা উনিশশো একাত্তর সাল দেখি, চব্বিশ সাল দেখেছি, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা কত পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট। প্রিয় ভাইয়েরা আমার, মুমিনরা বিজয় হবে আর বেঈমানরা অপমান হবে, ঠিক কিনা? এই ভাই, এই যে বললাম, এই চেয়ারের সম্মান সবাই দিতে জানে না, আমি এই চেয়ারের যোগ্য নয়, আমার থেকে কত বড় বড় মুফাসসির বসে আছে। এরে ভাই, আল্লাহ যাকে সম্মান দেয় এমনি আল্লাহ সম্মান বাড়ায়া দেয়। আল্লাহ যাকে সম্মান দেয় না তিনি সম্মান পায় না। আল্লাহ বলেন, হাবিব, আমি আল্লাহ যাকে যতটুকু মর্যাদা দেই সেই ততটুকু মর্যাদা পায়, ঠিক কিনা? আর সমাজে চেয়ারের যোগ্য না, আমরা চেয়ারে বসায়া দেই। আসেনি? আমার ভাই নাম লিখতে গিয়ে প্রথম যারা কলম, দশটা কলম ভেঙে ফেলায়, আর আমরা যে যোগ্য তাকে আমরা যোগ্য চেয়ারে বসাই। প্রিয় ভাইয়েরা আমার, খবরদার খবরদার, আব্দুল্লাহ ইবনে উবাই তিনি একজন রাসূলের সাহাবী, আমার রাসূলের সমালোচনা করেছেন, রাসূলের বিরুদ্ধে মুনাফিকি করছেন। আজকাল সমাজে মুনাফিক আছে না নাই? ময়দানে সব ঠিক, বাহিরে গেলে বেঠিক। এরা হলো মুনাফিক। সেকেন্ডে, মিনিটে, ঘন্টায় মিথ্যা বলে, আছে না? এমন পীর সাহেব দিল, হুজুর আমি পীর, আমি এত বড় নেককার, আছেন ময়দানে কেউ? আমরা সবই একই আল্লাহর গোলাম, ঠিক কি না? ওয়াল্লাহু গফুর রহিম। হে বান্দা, চোখের গুনাহ, পায়ের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আছে না নাই? যদি বিবি জানতো স্বামীর গুনাহ, ওই বিবি স্বামীকে ত্যাগ করত। মা যদি জানতো সন্তানের এত গুনাহ, মা সন্তানকে ত্যাগ করত। কিন্তু আল্লাহ ছাড়া কেউ জানে? লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এই গোলাম, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, ঠিক কি না? আমার আল্লাহ যা জানে আমরা তাও জানি। আমরা নিজেরাই বড়, ঠিক কিনা? আমরা তো ওযু করা হয়নি। আমার ভাই কেন ওযুতে কয় ফরজ সেটাই জানে না, আছে না নাই? আমার এক মুসল্লি এলাকার জিজ্ঞাসা করি ফজর নামাজ পড়ে, ছয় রাকাত, কয় রাকাত? এরকম আছে না? আবার কিছু আমাদের মোকামার মার্কা মন্ত্রী আছে, করোনার সাথে মোকাবেলা করবো, ঠিক কিনা? তো খেলা দেবে আছে না নাই? সেই ময়দানে খেলাই নাই, ঠিক কিনা? আলেমরাই বিজয় হবে, আলেমদেরকে অপমান করলে আল্লাহ সম্মান মর্যাদা বাড়ায় দিবে আলেম, ঠিক কিনা? আচ্ছা, আলেম। প্রিয় ভাইয়েরা আমার, আবার রাগ করেন। এই প্রিয় ভাইয়েরা আমার, আমরা জানি কোরআন থাকবে, ইসলাম থাকবে, আমি থাকবো না। যদি আমি কোরআনের সাথে থাকি, ইসলামের সাথে থাকি, আল্লাহ পাক আমাকে শহীদি মর্যাদা দান করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে দ্বীনের দাওয়াত দেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বীন কায়েম করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিন, হাবিব আপনি জানিয়ে দেন, জানিয়ে দেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করি, যেই মুমিন দ্বীন কায়েমের জন্য শহীদ হবে তাকে আমি আল্লাহ শহীদি মর্যাদা দান করে দিব। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনের জন্য শহীদ হতে পারবেননি, ইসলামের জন্য পারবেননি। এই দুনিয়ার গোলাম, যদি আমার রসুলকে কেউ কুফরি করে, যদি আমরা আজকে বলি একটা আন্দোলন করা হবে, যদি ওই আন্দোলনে শহীদ হয়ে যান, আল্লাহ শহীদি তামান্না আপনাকে দান করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, আমার প্রিয় মুফাসসিরগণ, ময়দানে কোরআন হাদিস দিয়ে কথা বলে যদি একজন বান্দার হেদায়েত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাকে হেদায়েত দান করে দিবেন। সারা রাত যদি ওয়াজ শুনেন হেদায়েত না হয়, আল্লাহ বলেন বান্দার এই হেদায়েতের কোনো মূল্য নাই, ঠিক নেবে ঠিক? এই দুনিয়ার গোলাম, এই এই ময়দান থেকে যদি একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে, উম্মতেরা, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহ মাফ করে দিয়ে তোমার নেকের পাল্লায় তোমার আমলটা আল্লাহ পাক লিখে দিল। প্রিয় ভাইয়েরা আমার, এই যে কোরআন যে সমস্ত ভাইরা শুনতে আসছেন, কোরআনের কথা শুনবেন, যদি একবার সুবহানাল্লাহ বলেন, পৃথিবীতে কত শিরকি বেদাতি বড় ছোট গুনাহ, কবিরা সগীরা গুনাহ, কত গুনাহ করেছেন গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব জানাইয়া দেন, বান্দার জীবনের সমস্ত গুনাহ গাদা মাফ করে দিয়ে আমি তাকে নেকের পাল্লা হিসেবে কবুল করে নিলাম। এই দুনিয়ার গোলাম, কোন ব্যক্তি আপনাকে আমাকে একটা নেক দেওয়ার ক্ষমতা একজন দিবে, তিনি কে? আল্লাহ পাক বলেন, হে ফেরেশতারা, আমি আল্লাহ পাক একটা নেক দিলাম, তুমি একটা শূন্য দিয়ে আমার বান্দার আমলনামায় দশটা নেকি পাল্লা ভারী করে দাও। প্রিয় ভাইয়েরা আমার, হাজী গাজী কত প্রেসিডেন্ট এমপি মন্ত্রী আছে, জীবনে একবার আল্লাহ ডাক দেয় না। আমার অনেক সমাজের, আমার দেশের বাইরে অনেক লোক আছে, একবার আল্লাহ ডাকার সময় পায় না, ঠিক নেবে ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের জীবন গেল, আমাদের রবের নাম মুখ থেকে ভুলা যাবে। হাল তারা মিন ফুতার, হে দুনিয়ার গোলাম, দেড় হাজার বছর আগে আল্লাহ পাক পৃথিবী তৈরি করেছে, আজও পর্যন্ত রবের সৃষ্টির ভিতরে কেউ ভুল ধরতে পারে নাই। পারছো? প্রিয় ভাইয়েরা আমার, বৈজ্ঞানিক রিসার্চ করেছে জমিন থেকে আসমানের সূর্যটা তিরিশ লক্ষ মাইল দূরে, কত লক্ষ লক্ষ কোটি কোটি মাইল রব ছাড়া কেউ জানে না, ঠিক কিনা? দেখা যায় সূর্যটা লক্ষ্মীপুর শেষে চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, ঢাকা, ওদিকে গেলে দেখা যায় অনুভব করেন সূর্যটা ধরা যাবে, সম্ভব কি? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার গোলাম, আমি বছর দিয়েছি, দিন দিয়েছি, সপ্তাহ দিয়েছি, ঘন্টা দিয়েছি, সেকেন্ড দিয়েছি, মিনিট দিয়েছি, তোমরা ক্যালেন্ডার দেখে গণনা করো। কি দেখে? না কি দেখে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, আমি আল্লাহ পাক দেড় হাজার বছর আগে একটা ক্যালেন্ডার আকাশে ঝুলিয়ে রাখছি।
الشمس والقمر بحسبان।
এই গোলাম, আমি একটা এমন একটা চাঁদ ঝুলিয়ে রাখছি, এটা হলো মুমিনদের জন্য পৃথিবীতে ক্যালেন্ডার। সুবহানাল্লাহ বলেন না? এরে দুনিয়ার গোলাম, এটা ডুবে এবং এই দুনিয়ার গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছি। আমি আল্লাহ আমাকে ডাকার জন্য মুখ দিয়েছি, যদি মুখ না দিতাম আমি আল্লাহকে ডাকার ক্ষমতা ছিল। এই দুনিয়ার গোলাম, আমি আল্লাহ একটা জিহ্বা দিয়েছি, জিহ্বাটার ভিতরে তিন হাজার রকমের স্বাদ দিয়েছি, এক এক রকম স্বাদ এক এক রকম, ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, কি কথা বলবো, আমার মন নষ্ট হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, হাল তারা মিন ফুতুর, দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন। পৃথিবীর সৃষ্টির ভিতরে আজও পর্যন্ত কেউ ভুল বের করতে পারে নাই, ঠিক কিনা? হাল তারা মিন ফুতুর, হেই বান্দা, রবের সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সামনের দিক আজ নিজের চোখে দেখতে পাই, আমি এমন একটা মানুষ সাড়ে তিন হাত করে আমার নিজের পিছনের সাইডটা আজ নিজের চোখে দেখতে পাই না। পারেন? দেখতে পারছেন? আজ পর্যন্ত দেড় হাজার বছর আগে পৃথিবী তৈরি করছে আল্লাহ পাক, আল্লাহর সৃষ্টিতে ভুল ধরতে পারে নাই। মানুষকেও আল্লাহ তাআলা ছাড়া কেউ ভুল করার কোনো ক্ষমতা নেই। প্রিয় ভাইয়েরা আমার, এই যে নখ কাটেন আবার বড় হয়। এই দুনিয়ার গোলাম, এই যে আমরা দুইটা চোখ দিয়ে পৃথিবী দেখি, আসলে চোখ না থাকলে পৃথিবী কিছুই।
প্রিয় ভাইয়েরা আমার, খবরদার, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান, জিন শয়তান থেকে তোমরা দূরে থাকো। মানুষ শয়তান আছে, পরব্বাকা ফাকাব্বির, কিন্তু শয়তান যখন রঙে রঙের, মানুষ শয়তান আরো বেশি খারাপ আছে। জোরে কন্যা আছে, জিন শয়তান আছে, ভালোটাকে খারাপ পাবে, খারাপটাকে ভালোভাবে আছে। এর দুনিয়ার গোলাম শুনো, আল্লাহ পাক বলেন, হাবিব আপনি জানাইয়া দেন, আমার গোলাম একবার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক হাজার শুকরের নিয়ামত তার জন্য বাড়িয়ে দেই। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার মানুষ একটা বাড়ি আছে আরেকটা চায়, আমার বেটার দুইটা বাড়ি আছে আরেকটা চায়, একটা বিমান আছে আরেকটা চায়। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি যা দিয়েছি এটার ভিতরে শুকর আদায় করো, আমি আল্লাহ কোটি কোটি শুকরিয়া তোমার জন্য বাড়িয়ে দিব। আল্লাহ পাক বলেন, বান্দারে, এটা হলো পরীক্ষার স্থান। এই বান্দা দুনিয়াতে যেভাবে তোমরা লেখাপড়া করো, শুনে নাও, ইলম শিখা কি ফরজ? তলাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিম। সব প্রত্যেক নর নারীর জন্য ইলম শিক্ষা কি? জোরে বলেন নাকি? স্কুলে পড়ে, ভার্সিটি পড়ে, কিন্তু কোরআনটা পড়তে চায় না, ঠিক না ভাই? কোরআনের কথা বললে গায়ে লাগে। এরে ভাইয়েরা আমার, আজ উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হলে পৃথিবীর কোন জালেম কথা বলার সাহস পাবে? আজকে আমরা হুজুররাই ভালো না। প্রিয় ভাইয়েরা আমার, যুক্তিবাদীর ওয়াজ শুনেছিলাম অনেক বছর আগে, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে। কিন্তু তিনশো দিন এক কম্বলের তলে ঘুমাইতে পারে, তিন হুজুর একসাথে খাইতে পারে না, ঠিক না ভাই? আমি আজকে আমাদের হুজুরদের কথা বলি, আমরা হুজুররা ভালো না, আমরা ভালো হব, পৃথিবীতে কোনো জালেম কথা বলার সাহস পাবে? পাবে? প্রিয় ভাইয়েরা আমার, আমি ঠিক দুনিয়া আজ হুজুর হুজুর বিরোধী আছে না নাই? এক হুজুর আরেক হুজুর বেশ লাগাই, আমি এর চেয়ে বেশি জানি, সে পণ্ডিত রাতে ঠিক মতো পাও দিয়ে ঘুমায়। প্রিয় ভাইয়েরা আমার, এক মসজিদে তিনজন লোক নামাজ আদায় করে জামাতের মাধ্যমে। এক লোক বলল এভাবে, আরেক লোক এভাবে, আরেক লোক এভাবে। এক নেতা মুসল্লি, তিনি বলেন তোমাদের কারো নামাজ হয়? মুসল্লি কয়জন? তিন ইমামের অনুসরণ। কয় ইমামের? একজন পণ্ডিত কয় তোমাদের কারো নামাজ? তো ওই তিনজন বলে আমাদেরকে দেখা। তিনি প্রথম ছেলে আইসে ধরছে কপাল, কোথায়? মুসলমানদের কপালের দোষ।
বলেন না, কিসের দোষ? প্রিয় ভাইয়েরা আমার, রামগতি বাজার থেকে এক লক্ষ টাকা একটা গরু কিনে আনবেন। বলেন ভাই, কোরআনে বাকারা সূরা আছে, বাকারা অর্থ কি? প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনটা গরু দিয়ে শুরু হয়েছে, মানুষ দিয়ে শেষ। সুবহানাল্লাহ কইলেন। তাহলে আমরা মায়ের পেট থেকে যখন আমরা ভূমিষ্ঠ হই, সন্তান কিন্তু হয়, ঠিক আছে, তাকে মানুষ করতে হয়, করতে হয়। গরু গর্তে গরু বাইর হয়, ছাগলে গর্তে ছাগল, কিন্তু মানুষ তৈরি করতে হয়, ঠিক কি না? ধরে কি আলেম হওয়া? প্রিয় ভাইয়েরা আমার, রামগতি বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা গরু আনবেন। বিকালবেলা আমরা তো গোয়াল ঘর, আমরা কি ঘর, কি ঘর করতাম? এই গোয়াল ঘরের ভিতরে বলবেন, এটা তোমার থাকার জায়গা, এই আমার বাড়ি, এ আমার স্ত্রী, এ আমার স্থান, এই তোমার স্থান। বিকালবেলা গরুটা এক লক্ষ টাকা দিয়ে কিনে আনবেন। কিনে যখন বলবেন আমি তোমার মালিক, সব তাকে বুঝিয়ে দিবেন, শুনিয়ে দিবেন, দিক নির্দেশনা দিবেন। দেওয়ার পরে সকালবেলা যখন গাভী গরু গোয়াল ঘরটা খুলতে যাবেন, গরু আপনার সাথে দুই শিং দিয়ে মুসাফা করবে। কয় শিং দিয়ে? কথা কথা কয় শিং? বিকেলবেলা শিখিয়ে দিলেন, এই তোমার গোয়াল ঘর, এই তোমার মালিক, এ আমার বাড়ি, এ আমার বউ, এ আমার সন্তান। সকালবেলা গরু দুই শিং দিয়ে মুসাফা করে। কয় শিং? সেরকম আমরা মানুষ দুই শিং, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমার রসুল দেড় হাজার বছর আগে বলে গেছেন, উম্মতেরা খবরদার, কেউ কারো বিরুদ্ধে কথা বলবা না। যদি সম্মান দাও সম্মান পাইবা, সম্মান দিবা না সম্মান পাইবা না। প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে উসামা রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে সম্মান পাওয়া যায়? রাসূল বললেন, নিজের সম্মান তৈরি করতে হয়, বানাতে হয় কিভাবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলের আগে কোন সাহাবী সালাম দিতে পারে নাই, রাসূলকে আজকে আগে সালাম দিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবায়ে কেরাম, আমি আমার আগে কোন সাহাবী সালাম দিতে পারে নাই, সালাম দেওয়া কি সুন্নাত? কি প্রিয় ভাইরা, আজ মুসলমান সালাম নিয়ে ঠেলাঠেলি আছে না? মসজিদে আমিন নিয়ে ঠেলাঠেলি আছে না? মিরের মিলাদ দাঁড়িয়ে না শুয়ে ঠেলাঠেলি আছে না নাই? ফরজের খবর নাই, নফল নিয়ে পারাপারি আছে না নাই? বিভিন্ন জায়গা জায়গায় পীরের মুরিদ, আমি কি আমার মায়ের মুরিদ? আগে আমাদেরকে মাহফিলে দাওয়াত দিলে জিজ্ঞাসা, পীরের মুরিদ কি? আমি কি আমি কোন পীরের মুরিদ? আমি একজন সংগঠন, লোক সংগঠনকে ভালোবাসি আল্লাহর জন্য। আল্লাহু আকবার।
এই সংগঠন কারো বাবার টাকা দিয়ে চলে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে সংগঠন একটাই থাকলে থাকলে ভালো আছে, জামাত ইসলামী, ঠিক কিনা? আমরা ইনশাআল্লাহ জামাত ইসলামের পক্ষে আছি তো, আমরা কোন জালেমদের পক্ষে নাই, ঠিক কিনা? দিন আছে যেখানে আমরা আছি, দিন কায়েম যেখানে আমরা আছি সেখানে, ঠিক কিনা? দিন কায়েম করলে আল্লাহকে পাওয়া যাবে, ইকামতের পথে চললে আল্লাহকে। আমাদের মতো কিছু মানুষ সব ঠিক, কিন্তু পীরের গুণগান আছে না? বড় পীর হলো বাবা এবং মা। মা বাবা না খেয়ে থাকে, পীরের দরবারে লাখ লাখ টাকা দিয়ে আসে, আসেনি? আমার গত সপ্তাহে প্রোগ্রাম ছিল ফরিদপুর, আমি মাহফিলে গিয়েছিলাম, জুতা খুললাম, জুতা খুললাম, আমি জুতা মনে হয় এক কিলোমিটার হাতে নিয়ে গেলাম, গিয়ে দেখি বাবার দরবারে সেজদা করে। আমি কেটে এটা কি বলবো, সেজদা করে কদম মস্তি করে, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা, এরম ভণ্ড পীরকে আমরা বয়কট করতে পারবো তো? ইনশাআল্লাহ আছে, আমরা পারবো তো? প্রিয় ভাইয়েরা, এমন পীরের মুরিদ হবো না যেই পীরে রাত্রে শুইলে পাও ধুয়ে ঘুমায়, ঠিক না? আমরা ইনশাআল্লাহ দিন কায়েম হোক চাই তো, ইসলামকে সত্যি মানে চাই তো, রসুলকে সত্যি মানে চাই তো, কোরআন সত্যি চাই তো। মানুষ চাই কোরআনের দাওয়াত বন্ধ হোক, ঠিক না বে ঠিক? এই যে মাহফিলের ইন্তেজামিয়া, যার সমস্ত ভাইরা কমেডিয়ান আছে, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, এই মাহফিল হেদায়েতের উসিলা হয়ে যাবে। প্রিয় ভাই, অনেক মনে করেন ব্যবসার জন্য মাহফিল করে, আছে না? খবরদার, আল্লাহ পাকও জান্নাতে মাহফিলের যে সভাপতি দায়িত্ব গ্রহণ করবে, জান্নাতে মাহফিল হবে হবে না? এই জান্নাতে আমাদের এই পোস্টারে প্রধান মেহমান, বিশেষ মেহমান আছে নি? জান্নাতে প্রধান মেহমান থাকবে, যিনি দুনিয়াতে প্রধান জান্নাতে প্রধান, দুনিয়াতে প্রধান জান্নাতে প্রধান, তিনি কি মোহাম্মদ? প্রিয় ভাইয়ের, লাইট আছে না? এরকম না, লাইট আসেনি, আলো আসেনি। জান্নাতের চেয়ারে যখন আমার রাসূল থাকবেন, তার এই চেহারা মোবারক দিয়ে পুরো জান্নাতের ক্ষেত্রে আলোকিত হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আবু জেহেল বলেন, ভাতিজা তুমি আমার ভাতিজা, আমি তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, এত মহব্বত করি, কিন্তু আমার রসুল বাবা হারা মা হারা। প্রিয় ভাইয়েরা আমার, আমার।
নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। আমাদেরকে যদি এই দুনিয়া থেকে তাড়াইয়া দেয়, আমরা হিজরত করতে পারবো? জোরে বলেন না, পারবো?
প্রিয় ভাইয়েরা আমার,
আমার নবী রাহমাতাল লিল আলামিন পৃথিবীতে না আসলে আসমান জমিন আল্লাহ কিছুই সৃষ্টি করতে পারত। আগে বললাম সেজদার মালিক কে? জোরে বলেন না কে? আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করব?
النجم والشجر يسجدان।
হে গোলাম, শুধু তোমরা সেজদা করো না, চন্দ্র সূর্য পর্যন্ত আমি আল্লাহকে সেজদা করে।